আসসালামু আলাইকুম ভাই মহিলারা কি মসজিদে করতে সালাদ হ্যালো বিয়ার্স আসসালামু আলাইকুম তা আশা করি আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন ভালো আছেন আজকের ভিডিওর টপিকটা হলো মহিলারা কি মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে কিনা তো এই বিষয়টা নিয়ে অনেকের মনে প্রশ্ন জাগে তো এই বিষয়ে বিস্তারে চলাচল করবেন ডাক্তার জাকির নাই তো চলুন দেরি না করে আমরা ভিডিওটা দেখি আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে বাসায় থাকবেন এই ভিডিওর অরিজিনাল লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে আপনারা চ্যানেলে চেকআউট করে আসতে পারেন তা ধন্যবাদ সবাইকে চলুন করে দেখি আসসালাম আলাইকুম ভাই মহিলারা কি মসজিদে সালাদা আদায় করতে পারে বোন আপনি প্রশ্ন করলেন যে মহিলাদের মসজিদে সালা আদায়ের অনুমতি আছে কিনা পবিত্র পবিত্রকরণে এমন কোন আয়াত নেই যেটা মহিলাদের মসজিদে সালা আদায়কে নিষেধ করেছে এছাড়াও এমন কোন হাদিসও নেই যেখানে বলা হচ্ছে যে মহিলারা মসজিদে সালা আদায় করতে যেতে পারবে না সত্যি বলতে এমন অনেক সহিদিস আছে যেগুলো উল্টো কথা বলে নম্বর খন্ডে উল্লেখ আছে শেষের হাদিসটা আটশো বত্রিশ নম্বর হাদিস সালার বিভিন্ন বৈশিষ্ট্যের কিতাবে আর অধ্যায় নম্বর হচ্ছে চুরাশি বলা হচ্ছে যখন তোমাদের স্ত্রীগণ তারা মসজিদে যেতে চায় তাদেরকে বাধা দিও না এটার উল্লেখ আছে বুখারিতে এক নম্বর খন্ডে সালার বিভিন্ন বৈশিষ্ট্যের কিতাবে আশি নম্বর অধ্যায়ের আটশো চব্বিশ নম্বর হাদিসে বলা হচ্ছে যে যখন মহিলারা রাতের বেলায় মসজিদে যেতে চাইবে যেতে দাও এমনকি রাতের বেলায়ও তারা যদি মসজিদে যেতে চায় শহীদ বুকারের এক নম্বর খন্ডের আটশো চব্বিশ নম্বর হাদিস বলছে যে তাদেরকে তোমরা মসজিদে যাওয়ার অনুমতি দাও শহীদ মুসলিম এটার উল্লেখ আছে শহীদ মুসলিমের এক নম্বর খন্ডে এটা আছে বুক সালা একশো পঁচাত্তর নম্বর অধ্যায়ের আটশো একাশি নম্বর হাদিসে বলা হয়েছে যে আবু হুরায়রা রাজ আনহ তিনি বলেছেন পুরুষের জন্য শ্রেষ্ঠ শাড়ি শাড়ি প্রথম সবচেয়ে খারাপ হলো শেষের শাড়ি মহিলাদের জন্য শ্রেষ্ঠ শাড়ি শাড়ি শেষের আর সবচেয়ে খারাপ হল সামনের শাড়ি তার মানে পুরুষ এবং মহিলারা মসজিদে সালা আদায় করত। আর সালা সময় পুরুষদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ শাড়ি হল প্রথম শাড়ি মহিলাদের জন্য শ্রেষ্ঠ হলো শেষের শাড়ি পুরুষের জন্য খারাপ হলো শেষের শাড়ি মহিলাদের জন্য খারাপ হলো প্রথম শাড়ি এরকম অনেক হাদিস যদি আপনি পড়েন সহি মুসলিম এক নম্বর খন্ড এটা আছে বুক অফ সালা একশো সাতাত্তর নম্বর অধ্যায়ের আটশো চুরাশি নম্বর হাদিসে বলা হচ্ছে যে তোমরা মসজিদে যেতে আল্লাহ সোহানার কোন ভৃত্তকে বাধা দিও না সহি মুসলিম এক নম্বর খণ্ডে বুক অফ সালাহ একশো সাতাত্তর নম্বর অধ্যায়ের হাদিস নম্বর আটশো একানব্বই বলা হচ্ছে যে তোমরা মসজিদের ভেতরে মহিলাদের জায়গাটা কেড়ে নিও না তার মানে আমাদের নবীজির সময়ে মহিলারা তারা মসজিদে যেতেন আর নবীজি কখনোই তাদের মসজিদে ঢুকতে বাধা দেননি কিন্তু মহিলারা যখন মসজিদে যাবে তাদের জন্য সেখানে একই রকম আর আলাদা ব্যবস্থা থাকবে পুরুষ মহিলা এক সঙ্গে সালা আদায় করবে না অন্যান্য ধর্মের উপাসনালয় এমনটা দেখে থাকবেন তেমন হলে লোকে মসজিদে মহিলাদের উত্তপ্ত করবে সালার দিকে মনোযোগ দেবে না আলাদা ঢোকার ব্যবস্থা আলাদা অজুর ব্যবস্থা সালা আদায়ের জন্য আলাদা জায়গা আর এটাও ঠিক যে মহিলারা সালার সময় পুরুষদের সামনে দাঁড়াবে না এমন হলে পুরুষরা আল্লাহর চাইতে মহিলাদের দিকে বেশি মনোযোগ দেবে সমান তবে আলাদা ব্যবস্থা পাশাপাশি হলে মাঝখানে একটা পার্টিশন থাকবে অথবা মহিলারা পেছনে সমান তবে আলাদা ব্যবস্থা যদি ভালো করে দেখেন যদি সৌদি আরবে যান মহিলারা মসজিদে যেতে পারে এমনকি হারমাইনেও হারমাইন শরীফে মক্কার মসজিদ হারামে আর মদিনার মসজিদে নববীতে মহিলারা মসজিদে যেতে পারে এমনকি আমেরিকা তো মহিলারা মসজিদে যেতে পারে ইংল্যান্ড মসজিদে যেতে পারে দক্ষিণ আফ্রিকায় মসজিদে যেতে পারে পৃথিবীর বিভিন্ন দেশে মহিলারা মসজিদে যেতে পারে শুধু ইন্ডিয়াতে দেখবেন যে বেশিরভাগ মসজিদে মহিলাদের সেই সব মসজিদের ভেতরে ঢুকতে দেওয়া হয় তবে আলহামদুলিল্লাহ বোম্বাতে আমি কিছু মসজিদের কথা জানি যেখানে মহিলাদের ঢুকতে দেওয়া হয় আর আমি একবার কেরালায় গিয়ে শুনেছিলাম যে কম করে হলো পাঁচশোটা মসজিদ পাওয়া যাবে শুধু কেরালাতেই যেখানে মহিলাদের সালাদের জন্য আলাদা ব্যবস্থা আছে আর ইনশাল্লাহ আমার ধারণা এইসব মসজিদগুলোতে যারা ট্রাস্টি আছেন তারা সেই হাদিসগুলো মেনে চলবেন আর তারাও আল্লাহ চোয়ালাহতালার মহিলা বৃত্তদের মসজিদের ভেতরে ঢুকতে কোনো রকম বাধা দেবেন না আশা উত্তরটা পেয়েছেন ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে ভালো কোনো টপিক নিয়ে তাই সকলেই সুস্থ থাকেন ভালো থাকেন ধন্যবাদ সবাইকে